Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চাউমিন করব, রেস্টুরেন্টের মতো বলবো না, সিম্পলভাবে অল্প মশলাই করব। আর জাস্ট একটু ভাঁজ করে নিচ্ছিলাম, মানে স্টাইল মারছিলাম আর কি। তো তারপর এখন আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এই নুডলসটা 20 টাকা মানে প্যাকেট দাম নিয়েছিল আর কি। তো তারপর এখন আমি দিয়ে দিলাম লবণ আর একটু সাদা তেল, যাতে চাউমিনটা যখন সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু একটার উপর আর একটা লেগে যাবে না, পুরো একদম ছাড়া ছাড়া হবে। তো সেই জন্য সাদা তেলটা দিয়েছি আর কি। তো এদিকে চাউমিনটা সিদ্ধ হোক, আর বাকি এইদিকে আমি এখন সবজিগুলো কেটে নেব। তো সবজির মধ্যে এখানে আমি নিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ। তো প্রথমে আমি গাজরটাকে কেটে নিয়েছি, তারপরে আমি এখন ক্যাপসিকামটাও কেটে নেব। কেটে নেওয়ার স্টাইলটা একটু অন্যরকম করলাম আর কি, কোনো কনফিডেন্স নেই, তবুও চেষ্টা করলাম ওই আর কি। আর এদিকে কিন্তু চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন আমি পানি ঝরিয়ে নেব। তো তারপর এখন কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিলাম সাদা তেল। এখন কিন্তু ডিমটা আমি ভেজে নেব। তো এখানে কিন্তু চিকেন দেব না, শুধু ডিমটা দিয়ে আমি করব। আর এখানে একটাই আমি ডিম দিয়েছি। আর এই চাউমিনটা কিন্তু আপনারাও নিতে পারেন, যে কোনো মুদির দোকানে পাওয়া যাবে, খুব খেতে ভালো। তো তারপরে কিন্তু আমি ডিমটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তো ডিমটা আমি তুলে নেব না, এক সাইডে রেখে দেব। তো আর কিছু কিন্তু মশলা দিইনি, শুধু ডিমটা ভেজে নিয়েছি আর কি। তারপর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেব গাজর কুচি। তো তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা। তো যেহেতু জাহান খাবে ওই জন্য কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা কম রেখেছি। আর দিয়ে দেব টমেটো কুচি। তো তারপরে কিন্তু সব সবজিগুলো দেওয়ার পর ভালো করে ভেজে নেব। তো সবগুলো একসাথে ভালো করে ভেজে নেওয়ার পর কিন্তু এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তো স্বাদ অনুযায়ী লবণটা দেওয়ার পর দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, কারণ চাউমিনটা আমার সাদাটাই বেশি ভালো লাগে। আর দিয়ে দেব জিরে গুঁড়ো। তো মশলাগুলো দেওয়ার পর কিন্তু আবারও ভালো করে ভেজে নেব। আর এখন কিন্তু ডিম সবজি সবগুলোই একসাথে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু এখানে দিয়ে দেব টমেটো সস। আমার কাছে সয়া সসটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য কিন্তু আমি দিইনি। তো সসটা দেওয়ার পর ভালো করে ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি পানি ঝরিয়ে রাখা চাউমিনটা দিয়ে দেব। তো সব চাউমিনগুলো দেওয়ার পর কিন্তু এখন মশলাটা দিয়ে দেবো। আর এই মশলাগুলো কিন্তু জমে যায়, তো খুব কষ্ট করে আমি মশলাটা দিলাম। আর আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। আমি একটু ডেকোরেশন করে নিলাম, মানে উপর দিয়ে একটু সস আর শসা কুচি দিয়ে দিয়েছি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। যারা নতুন তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।